Start. Hello class 7 students, welcome to my YouTube channel. আজ আমি তোমাদের জন্য আরেকটি ভিডিও উপস্থাপন করছি, যেটি অঙ্কের কষে দেখি-1.4 এক্সারসাইজ। এবং তোমরা দেখো পেজ নাম্বার হচ্ছে 15 থেকে কয়েকটি অঙ্ক হবে, তারপর 17 থেকে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি 1.4-এর স্টার্টিংয়ে নাম্বার 1 কোশ্চেনে। নাম্বার 1-এ বলা আছে নিচের চিত্রগুলির পরিসীমা মাপি। পরিসীমা মানে হচ্ছে কোনো একটি ল্যান্ডের বা কোনো একটি জায়গার পরিসীমা মানে হচ্ছে তার বাউন্ডারি। তাহলে কথাটা মনে রাখবে, পরিসীমা মানে কিছুই না, তার বাউন্ডারি টোটাল দৈর্ঘ্যটা কত, মানে সেই জায়গাটি কি ঘিরতে টোটাল কতটা বেড়া লাগবে, বা জায়গাটির বাউন্ডারি বরাবর যদি হেঁটে যাই কতটা পথ হাঁটতে হবে। তাহলে টোটাল বাউন্ডারিটাই আমাকে ক্যালকুলেট করতে হবে। জাস্ট এর দৈর্ঘ্যগুলো, বিভিন্ন বাউন্ডারির দৈর্ঘ্যগুলোকে পরপর যোগ করলেই পরিসীমা হয়ে গেল। এরপরে ক্ষেত্রফল, কর্ণ এগুলো নিয়ে তোমরা আরও এগিয়ে যাবে, পরের দিকে পেয়ে যাবে। তো পরিসীমার প্রথম চিত্র যেটা আছে একের রোমান 1, এই চিত্রটা এরকম আছে। তোমরা যখন পরীক্ষায় আসবে খাতায় কিন্তু তোমরা দৈর্ঘ্যগুলো লিখেই করবে। এটা বলা আছে 8 সেমি, এটাতে বলা আছে 8 সেমি, আর এখানে বলা আছে 5 সেমি। তো যদি বলি এখানকার পরিসীমা কত, তাহলে এরকম লিখবে অতএব নির্ণেয় পরিসীমা, বেশি কিছু লেখার ব্যাপার নেই, কিন্তু তোমরা যে পরিসীমা বের করছো সেই পরিসীমা কথাটা লিখবে। অনেকে শুধু যোগ করে ছেড়ে দেয়, সেরকম করবে না। তো এই পরিসীমা মানে কি লিখব, বাউন্ডারিগুলো যোগ করব। কি কি বাউন্ডারি আছে দেখো, 8 দুবার আছে, 5, এই 8 নিলাম, এই 8 নিলাম, আর এই 5 নিলাম, 5। এটা ব্র্যাকেট দিয়ে এখানে সেন্টিমিটার লিখবে, কারণ অঙ্কে এই একক লেখার প্র্যাকটিস তোমরা এই ছোটোবেলা থেকে করবে। কারণ অনেকের দেখছি এই অভ্যাসটা একদম নেই, যেটা খুব মানে ভুল একটা পদ্ধতি। একক লিখবে, সেন্টিমিটার, মিটার বা ডেকামিটার যাই থাকে কেন, টাকা, পয়সা, কুইন্টাল, এগুলো লিখবে। তাহলে 8 আর 8 16 আর 5 কত হচ্ছে 21। তাহলে 21 সেন্টিমিটার। কি বলেছি আমি, প্রত্যেক ক্ষেত্রে উত্তরের নিচে একটা দাগ দিয়ে এখানে আনসার কথাটা লিখে দেবে। তো এভাবে সবগুলোই তো মোটামুটি পারবে। যেমন ধরো আজ আমি যদি তোমাদের বড় বড় বা উদ্ভট চিত্র যেগুলো আছে সেগুলো একটু করে দিই। উদ্ভট বলতে একটু অন্যরকম দেখতে। একের রোমান 4, এই নাম্বারিংয়ের ক্ষেত্রে শুধু রোমান 4 লিখবে না, এটা আমি আগেও বলেছি, তোমরা এরকম 1 লিখে রোমান 4 লিখবে। তো চলে আসি এর চিত্রটা কীরকম। এইরকম উলম্বভাবে দুটো লাইন আছে, তারপরে এরকম এসেছে, তারপরে এই লাইনটা আর একটু বড় করে নিই, এরকম আছে। দেখো এই ছোট্ট বাহুগুলিকে লিখেছে 4 সেন্টিমিটার, আমি ইংলিশে একক লিখলাম, কোনো অসুবিধা নেই, ইংলিশেও লেখা যায়। এগুলো হচ্ছে 4 সেন্টিমিটার, এগুলো হচ্ছে 4 সেন্টিমিটার, এইটা দেওয়া আছে 10 সেন্টিমিটার, আর ডান দিকেও দেওয়া আছে 10 সেন্টিমিটার। একক লেখার ক্ষেত্রে যদি তোমরা সেন্টিমিটার কথাটি যদি একবার ইংরেজিতে লেখো তাহলে কিন্তু অঙ্ক করার সময় সম্পূর্ণটা ইংরেজিতে লিখবে, বাংলা আর লিখতে পারবে না। আর যদি বাংলায় লেখো সব জায়গায় বাংলায় লিখবে। তো যাই হোক, এখানে কি লিখব, নির্ণেয় পরিসীমা মানে যে চিত্র দিয়েছে তার পরিসীমা ইকুয়াল টু, দেখো 10ওয়ালা বাহু কটা আছে, দুটো আছে, তাহলে 2 ইন্টু 10 আমি লিখতে পারি, নাহলে তোমাকে লিখতে হবে 10 যোগ 10 প্লাস 4 সেন্টিমিটারওয়ালা বাহু কটা আছে, 4টা আছে, তাহলে 4 ইন্টু 4 ব্র্যাকেট দিয়ে কি লিখতে শিখিয়েছি, এককটা অবশ্যই লিখবে, আবারও এখানে মার্ক করে দিচ্ছি। তার মানে কত হলো, 10 দুগুণ 20 আর 4 4 16, টোটাল কত হলো পরিসীমা 36 সেন্টিমিটার। তাহলে এখানে ব্যাপারটা লক্ষ্য করো, যখন আমি সেন্টিমিটার লিখলাম, একবার ছবিতে লিখলাম ইংরেজিতে, এখানেও ইংরেজিতে লিখব, ইংলিশ বাংলা মিশিয়ে ফেলবে না। এবার রোমান 6-এ যাই, মাঝখানেগুলো আমি ছেড়ে দিচ্ছি এই কারণে তোমরা অবশ্যই কিন্তু অবহেলা না করে সেগুলো প্র্যাকটিস করবে, বের করে উত্তরগুলো মিলিয়ে নেবে। এবারে ছবিটা এরকম আছে, দেখো এইরকম একটি লাইন আছে, তারপর এটি লম্বা আছে মোটামুটি, এদিকেরটাও ওই একই রকম লম্বা দিয়েছে, দিয়ে এটাকে সামনে দিয়ে এরকম দিয়ে দিয়েছে, যাকে মিলল না এখানে ছবিটা আর একটু ভালো করি। হ্যাঁ, কী কী সেন্টিমিটার লিখেছে, এই জায়গাগুলোকে 3 সেন্টিমিটার লিখেছে, এইটাকেও 3 সেন্টিমিটার লিখেছে, এই বাহুটিকে 8, এই বাহুটিকে 8, আর এইটাকে লিখেছে কত, 6 সেন্টিমিটার, এই বাহুটিকে 6 সেন্টিমিটার লিখেছে। তাহলে পরিসীমা কত হবে তোমরা এতক্ষণে বুঝে গেছো। অতএব নির্ণেয় পরিসীমা ইকুয়াল যে কোনো একদিক দিয়ে শুরু করো, 6 দিয়ে শুরু করলাম, ব্র্যাকেট দিলাম, 6 লিখলাম, 8 কটা আছে দুটো, তাহলে আমি 2 × 8 লিখলাম, দুটো 8 হয়ে গেল লেখা। এগুলো হিসাব রাখবে দুটো 8 লেখা হলো কিনা। লেখার পর 3 আছে দুটো, তাহলে 2 × 3 লিখলাম, টোটালটার বাইরে কি লিখব? সেন্টিমিটার। তো একটু ভাগ ভাগ করে লিখি, 8 দুগুণ 16, 3 দুগুণ 6 সেন্টিমিটার, 6 আর 6 12 আর 16 হচ্ছে তোমার 28, 16 আর 6 22 আর 6 28, 28 সেন্টিমিটার। যোগ করার সময় সতর্ক থাকবে, কোনো কারণে ভুল যে কারোরই হতে পারে, ভুল জিনিস প্রেজেন্ট করবে না। বাস হয়ে গেল, পরিসীমা সংক্রান্ত যেগুলো আছে সেগুলো হয়ে গেল। এবার তোমরা পরের পেজে চলে যাও, কোনখান থেকে তোমাদের মূল অঙ্ক করতে হবে। এবার মূল অঙ্ক চলে যাবে 17 নম্বর পেজ। তাহলে এবার আমরা ঢুকলাম পেজ নাম্বার 17, এখান থেকে পরের অঙ্কগুলো হবে। এখানে আছে, শুরুতে আছে 5 নাম্বার। 5 নম্বর কোশ্চেনে বলা আছে বর্গমূল নির্ণয় করি। তো একটু বর্গমূল সম্পর্কে আলোচনা করি। দেখো তোমরা বর্গ কথাটা শিখেছো, যদি বলি এ 2 এর বর্গ, 2 এর বর্গ কী লিখবো আমরা? 2 গুণন 2 লিখি, বা যদি অ্যালজাবরার কনসেপ্টে তোমরা যাও তাহলে অ্যাকচুয়ালি এটাকে 2 স্কোয়ার লিখি, এই স্কোয়ারকে বর্গ বলে, তার মানে 2 এর বর্গ মানে 2 স্কোয়ার, যেটা আসলে 2 গুণন 2, ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ, তার ফলাফল কত আসে? 4। তার মানে 2 এর বর্গ আমি কত পেলাম? 4। আর একটা কথাতে আসি, ধরো 5, যদি বলি 5 এর বর্গ, বর্গ মানে কি বললাম? বর্গর সাইন হচ্ছে এটা স্কোয়ার। এই স্কোয়ার কথার অর্থ 5কে 2 দিয়ে গুণ না, কিন্তু এই 2 দিয়ে গুণ নয়, কি দিয়ে গুণ? 5কে ওই নিজেকে দিয়ে গুণ, মানে 5 দিয়ে গুণ। তাহলে 5 পাঁচে কত হচ্ছে? 25। তাহলে 5-এর বর্গ কত পেলাম? 25। এখন 25কে কি করলে আমি 5 পাবো, কি করলে 5 পাবো? এই কথাটি হলো, এটা 5-এর বর্গ করলে 25 পাচ্ছি, আর কি করলে 5 পাবো? বর্গমূল করলে 5 পাবো। তাহলে বর্গমূল কি? কোনো সংখ্যার বর্গমূল হচ্ছে যে যে সংখ্যার বর্গ করে আমি একে পেয়েছি, বর্গমূল মানে সেই সংখ্যাটি যার বর্গ করে আমি একে পেয়েছি। এবার বর্গমূল লেখার নিয়ম কি? যদি বলা হয় 25 এর বর্গমূল, তাহলে এইরকম একটা চিহ্ন আসে, এটাকে বলা হয় রুট ওভার 25 বা স্কোয়ার রুট 25। এটাকে স্কোয়ার রুট বললে বেশি ভালো হয়, কারণ কিউব রুট আছে, আবার ফোর্থ রুট আছে, সেগুলো যাচ্ছি না। স্কোয়ার রুট বা রুট ওভার 25, সাধারণত রুট ওভার বললেও কেউ ভেবেই নেয় যে এটা বর্গমূল করা হচ্ছে। তাহলে 25-এর বর্গমূল লেখার নিয়ম হচ্ছে রুট ওভার 25 বা স্কোয়ার রুট 25। এবার স্কোয়ার রুট 25 কী করে বের করবো, একটা ভাগ পদ্ধতি আছে বর্গমূল করা, সেটা আমি একটু পরে শেখাবো। কিন্তু এইরকম উৎপাদক পদ্ধতি কীরকম, 25কে আমরা রাফে ভেঙে দেখব, ওই যে উৎপাদক করে দেখব কত হয়, 5 5-এ 25, তাহলে স্কোয়ার রুট অফ 25-এর পরিবর্তে কটা 5 আসলো আমার, দুটো 5। তো যদি বর্গমূল্যের চিহ্নের ভেতরে একই সংখ্যা দুবার থাকে তার বর্গমূল একটি সংখ্যা হয়, অর্থাৎ এখানে রেজাল্ট কী হবে 5। তাহলে 25-এর বর্গমূল কত পেলাম 5। আবার এটাকে না আমরা এভাবেও লিখতে পারি, দুটো পাঁচকে যদি গুণ সম্পর্কে দুটো পাঁচ থাকে কি লিখতে হয় 5 স্কোয়ার। মাথায় রাখবে এই যে স্কোয়ার আর এই যে রুট ওভার বা বর্গমূল চিহ্ন একজন আরেকজনের বিপরীত, তাই স্কোয়ার রুটকে কেটে দিয়ে এই সংখ্যাটা শুধু পড়ে থাকবে, কি থাকবে 5, একই আসলো না? তাহলে দুইভাবে ভাববে কীরকম, স্কোয়ার রুটের ভেতরে একই সংখ্যা দুবার থাকলে এটা দাগ দিয়ে সেখান থেকে একটা সংখ্যা বাইরে বের করবে, সেটাই হবে বর্গমূল। এটা হলো গুণ সম্পর্কে বা উৎপাদক করে বর্গমূল করার ব্যাপার। কিন্তু বড় বড় সংখ্যা আসলে উৎপাদক করে করা সম্ভব হয় না, বা আরও কিছু সমস্যা দেখবে, গাণিতিক সমস্যা বা অঙ্কে দেখবে, যেখানে আর এই পদ্ধতিতে যাবে না, তখন ভাগ পদ্ধতিতে আসতে হবে। তো সেটা আমি এখনই দেখাবো। তো এবার যদি আমরা এখানকার 5-এর 1 নম্বর অঙ্কে আসি, মনোযোগ দিয়ে শুনবে, বর্গমূল সম্পর্কে ধারণা কিন্তু ক্লিয়ার হবে। এখানে 5-এর 1 নম্বর অঙ্কে বলেছে 5 square into 8 square, 5 square into 8 square বলছে এর বর্গমূল নির্ণয় করো। তাহলে আমরা কি লিখব, লিখব অতএব নির্ণেয় বর্গমূল কি চিহ্ন দেব, স্কোয়ার রুট চিহ্ন দেব, যতটা সংখ্যা আছে পুরোটার মাথায় দেব 5 স্কোয়ার ইন্টু 8 স্কোয়ার। যদি গুণ চিহ্ন থাকে, একটা কথা বুঝবে, এখানে গুণ চিহ্ন থাকলে এর বর্গমূল আলাদা করে এরটা আলাদা করে নিচে লিখতে পারি এই গুণ চিহ্ন দিয়ে। তাহলে 5-এর স্কোয়ার, একটু আগে আমি বোঝালাম, যদি 5-এর স্কোয়ার থাকে আবার তার উপর যদি বর্গমূল চিহ্ন থাকে তাহলে স্কোয়ার আর রুটটা কেটে যায়, কিন্তু এরকম পেন দিয়ে কাটবে না, মনে মনে এটা ক্যান্সেল করে দেবে। ক্যান্সেল করার পর কত পেয়েছি 5। তাহলে এখানেও দেখো 5-এর স্কোয়ার আছে আবার 5-এর উপর রুট আছে, তাহলে এটার বর্গমূল কী হবে 5, আর গুণ চিহ্নটা এখানে দেবে। আর 8-এর ক্ষেত্রেও তাই, 8-এর স্কোয়ার আছে আবার বর্গমূল চিহ্ন আছে, এই স্কোয়ার দিয়ে এর বর্গমূল চিহ্নটা কাটলে কি পড়ে থাকবে শুধু 8। তাহলে 5 8-এ কত হলো 40। এটাই উত্তর। এখানে একটা অন্য সমস্যা আসতে পারে, সেটা বলে দিচ্ছি। লেখার নিয়মটা কিন্তু এরকম, তোমরা নির্ণয় বর্গমূল লিখে এখানে সমান সমান চিহ্ন দিলে পরের সমান সমান চিহ্নগুলো কিন্তু এই বরাবর দেখবে।
কারণ অঙ্ক কিন্তু ভূগোল, ইতিহাস, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের মতো না, এর লেখা, এর ভাষা, এর স্টাইল সম্পূর্ণ আলাদা। সেই স্টাইলগুলো এখন থেকে ফলো করবে। এবার একটা কথা বলি, ধরো তোমাদের এই বর্গমূলটাই করতে দিয়েছে, কিন্তু লেখা ছিল 5-এর স্কোয়ার যোগ 8-এর স্কোয়ার। তোমরা কিন্তু এক্ষেত্রে 5-এর স্কোয়ারের বর্গমূল 5, 8-এর স্কোয়ারের বর্গমূল 8 এটা লিখতে পারবে না। এখানে যোগ চিহ্ন থাকলে এটা লিখতে পারবে না, অথবা যদি এখানে বিয়োগ চিহ্ন থাকতো তাহলে পারতে না। হ্যাঁ, ভাগের বেলা হবে কীরকম, 5-এর স্কোয়ার উপরে ভাগ 8-এর স্কোয়ার নিচে, সেক্ষেত্রে 5-এর স্কোয়ারের বর্গমূল 5, 8-এর স্কোয়ারের বর্গমূল 8, এটা চলবে। কিন্তু এখানে যোগ বা বিয়োগ, প্লাস বা মাইনাস সাইন থাকলে এই কাজটা করতে পারবে না, এটা মাথায় রাখবে। এইবার চলে আসি 5-এর 2 নম্বর, শুধু রোমান 2 লিখবে না। আচ্ছা, 5-এর 2-এ কী দেওয়া আছে? 4 2 2 5। এটা কিন্তু উৎপাদক করে আমরা করতে পারি। আবার ভাগ পদ্ধতিতে যেটা আমি শেখাতে চাইছি, হয়তো বা অনেকেই জানো, তবু একটু দেখে নাও। তাহলে ভাগ পদ্ধতিতেও করতে পারি, আর উৎপাদক বর্গমূল যখন করতে বলেছে আমাদের চিহ্নটা এরকম 4 2 2 5 দিতে হবে। তা আমরা এটা ভাগ পদ্ধতিতেও করতে পারি, আবার উৎপাদক পদ্ধতিতেও করতে পারি। যদি ভাগ পদ্ধতিতে আসি তাহলে এখানে তোমাকে রাফটা করে দেখাতে হবে কি, 4 2 2 5 কত দিয়ে ভাগ যায়? 5 দিয়ে। 5 দিয়ে 5 8 40, 2 4 5 20, 2 25, 5 5 25। আরও 5 দিয়ে ভাগ যায়, 5 দিয়ে ভাগ দিলে 5 1 5, 3 34, 5 6 30, আর 30 4 45, 5 9 45। এবার 169কে শুধুমাত্র 13 দিয়ে ভাগ যায়, এটা মনে রাখার চেষ্টা করবে 13। তার মানে আমি এখানে কি কি পেলাম এই স্কোয়ার রুটের ভেতরে লক্ষ্য করো, দুবার 5 পেলাম, দুবার 13 পেলাম। তোমাদের কিন্তু দুটো পদ্ধতি শিখে রাখতে হবে। এই পদ্ধতিটি, এই যে গুণ সম্পর্কে যেটা লিখছি, এই পদ্ধতিটি বেশি কার্যকরী পরবর্তীতে, সেই জন্য এটা এই অবধি শেখাচ্ছি, পরের থেকে আমি ভাগ দেখাচ্ছি। 5-এর দুটো 5 আছে পরপর, মানে কি 5-এর স্কোয়ার, দুটো 13 গুণ সম্পর্কে আছে, গুণ সম্পর্কে থাকলে 13 স্কোয়ার। 5-এর স্কোয়ারের বর্গমূল যদি গুণ থাকে কি শিখলাম, 5-এর স্কোয়ারের বর্গমূল 5, আর 13 স্কোয়ারের বর্গমূল কী হবে 13। কখন হয় এটা? গুণ বা ভাগ থাকলে। কিন্তু এখানে যদি যোগ বা বিয়োগ থাকতো তাহলে কিন্তু আমরা এটা করতে পারতাম না। তাহলে 5 13 কত হলো? 65। তাহলে এটার উত্তর কী আসলো? 65। এই হচ্ছে তোমার উৎপাদক করে বর্গমূল করা। এবার চলে আসি 5-এর ও এ বি সি ছিল, নাম্বারিংটা ভুল হলো, তাহলে এটা 5-এর বি, আর প্রথমটা ছিল 5-এর এ।
আচ্ছা, খাতায় যখন তোমরা অঙ্ক করবে, যখনই একটা অঙ্ক হয়ে যায়, নিয়ম হচ্ছে এরকম স্কেল, বড় স্কেল পেন্সিল দিয়ে এটাকে দাগ টেনে সেপারেট করা। এবার 5-এর কি আসবে? C number. সংখ্যাটি কীরকম আছে? 10609। এটা আমরা উৎপাদক দিয়েও করতে পারবো, কিন্তু আমি তোমাদের ভাগ পদ্ধতিতে এটা করে দেখাচ্ছি। ভাগ পদ্ধতি কীরকম? 10609। অনেকে এই দিকে দাগ দেয় বা অনেকে আবার এখানে দাগ দেয়, তোমাদের যেটা পছন্দ, কোনো অসুবিধা নেই। আমি এইদিকে দাগ দিলাম, তার আগে একটা কাজ করতে হবে, এখানে এই দাগটা, উপরের দাগটা দিতে পারো বা এদিকে করতে পারো। এখান থেকে এই দিক থেকে জোড়া কাটবে, বর্গমূলের ক্ষেত্রে জোড়া কাটতে হয়। তাহলে 09 একটা জোড়া, আর এটা হলো আর একটা জোড়া। এ পড়ে থাকলো একা, কে পড়ে থাকলো? এক একাই পড়ে থাকলো। তো কি সংখ্যা দিয়ে এখানে যদি এখানে এমন একটি সংখ্যা বসাবো যাকে নিজেকে গুণ করলে হয় 1 আসবে বা একের কম আসবে। তো এককে যদি আমরা 1 দিয়ে গুণ করি, এক অক্ষে কত হচ্ছে? 1। তারপরে এখানে দাগ টানলে বিয়োগ করার জন্য 1 1 মিলে গেল। এবার পরের এই দাগটাকে, এই মানে পরের জোড়াকে কেটে আনবো। কত আসছে জোড়া? 06। এটা কেটে ভালো করে শুনবে। তাহলে এটা মিলালাম, এটা কেটে নামালাম। এবার করবে কি, এই দিকে একটা দাগ দেবে, দাগ দিয়ে এই যে এখানে যে সংখ্যা আছে তার ডবল এখানে লিখবে। একের ডবল কত হয়? 2। লেখার পর দেখবে এখানে কোনো একটা সংখ্যা, ধরো 1 দিয়ে শুরু করলাম, যে এখানে যে সংখ্যা বসাবো এখানেও সেই সংখ্যা বসাবো, বসিয়ে এই লাস্টের যে সংখ্যাটা বসালাম মানে ডিজিট বা অঙ্কটা বসালাম সেটা দিয়ে গোটাটাকে গুণ করব। অর্থাৎ 1 দিয়ে গুণ করলে কত হবে? 21। 21 কি এখানে যায়? এখানে তো 6 আছে, নিচে 21 যায়? যাচ্ছে না, মানে ভাগ যাচ্ছে না। সেক্ষেত্রে আমার এই 1 বসানোটা হবে না, তাহলে এটা মিটিয়ে দিলাম, এটা আমার ভুল হলো, এটা দিয়ে যাচ্ছে না। তো 1 দিয়ে যখন যাবে না, 2 দিলে তো আরও যাবে না। 2 দিয়ে 22কে গুণ করলে কত হয়? 44, সেটাও যাবে না। তাহলে এবার কি করব? এবার আমরা করব কি, এই পরের ঘরটা কেটে আনবো। আমরা যেমন নর্মাল ভাগের বেলা নেক্সট সংখ্যাকে কাটলে 0 বসাই, তেমনি এখানেও একটা 0 বসাবো। একটা 0 বসালে একটা সংখ্যা কাটবে না, জোড়াটা কেটে আসবে। তাহলে জোড়াটা যদি কেটে আসে তাহলে কত পাচ্ছি আমরা? 0 9। তার মানে এই জিরোটা তো বাদিকে জিরোর মূল্য নেই, এখন কত? 609। এবার এমন একটা সংখ্যা এখানে বসাবো, সেই সংখ্যাটি এখানেও বসাবো এবং এখানকার লাস্ট সংখ্যা দিয়ে এই এটা গোটাকে গুণ করলে যেন এটা আসে বা এর কাছাকাছি আসে। তো আমি দেখতে পাচ্ছি 9 যখন আসে, একমাত্র 3 ত্রিক্ষে তো 9 হয়, 3কে 3 দিয়ে গুণ করলে কি হয়? 9 হয়, তাই 3 বসালাম। তো এখানেও কি করতে হবে? 3 বসাতে হবে। আমি অন্য কালারে দেখাচ্ছি।
তো এখানে যদি আমি 3 বসাই, কারণ 3কে 3 দিয়ে গুণ করলে 9 হয়, এই 9 মিলবে। তো 3 দিয়ে 3 ওখানে বসালে এখানেও বসাতে হবে এবং এই লাস্টে 3 দিয়ে এর গোটাটাকে গুণ করতে হবে। 3 দিয়ে গোটাটাকে গুণ করি, এটা কিন্তু রাফ কাজ। 3 তিরিক্ষে 9, 0, 3 দুগুণ 6, মিলে গেছে না? তার মানে কি মিলল আমাদের? 609। মিলে যাওয়ার পর এখানে ভাগশেষ নেই, তাহলে এই গুণটা তোমরা রাফে করবে। তো এইভাবে মেলাতে হয়। এবার বর্গমূল কোনটা হবে? সবসময় এই ডান দিকের সংখ্যাটি বর্গমূল হয়, এগুলো না, কিন্তু এটাই হবে বর্গমূল। তো নিচে লিখব অতএব নির্ণেয় বর্গমূল, তোমরা রুট চিহ্নটা দিতে পারো, নাহলে সরাসরি উত্তর লিখতে পারো 10609। অর্থাৎ কত পেলাম আমরা এখানে ভাগ পদ্ধতিতে করে 103। এটাকে দাগ দিয়ে উত্তর লিখবে। ভালো করে রিপিট করে দেখে নিয়ে এই বর্গমূল কিন্তু প্র্যাকটিস করবে। আবারও বলছি, উঁচু ক্লাসে পড়াশোনা করতে চাইলে এটাকে অবহেলা করবে না। তো অঙ্কটা হয়ে গেছে, একটা দাগ টেনে দিই। 5-এর সি গেল, এবার 5-এর ডিতে যাই। এবার কিসের বর্গমূল করতে বলছে? 5-এর ডিতে আছে 108241, 108241। তো এটা ভাগ পদ্ধতিতে করবো আমরা এখানে 108241, উৎপাদক করেও করতে পারো। তো আপাতত আমি বলেছি যখন ভাগ পদ্ধতি শেখাচ্ছি, এই দাগটা দিতে পারো, বা অনেকে এটা না দিয়ে উপরের দাগ দেয়, কোনো সমস্যা নেই। এদিক থেকে জোড়া কাটবো, তাই তো শেখালাম। প্রথম জোড়া, তারপরে দ্বিতীয় জোড়া এটা, তৃতীয় জোড়া কত? এবার কিন্তু এক জোড়া আসছে 10। এমন একটি সংখ্যা এখানে বসাবো যে সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে যেন 10 বা 10-এর কাছাকাছি আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ 3 যদি দেই, 3কে 3 দিয়ে গুণ করলে 3 তিরিক্ষে কত হয়? 9। এটা দেওয়ার পরে এখানে লাইন টেনে দেবে, দিয়ে 10 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 1। এবার পরের জোড়া অটোমেটিক কেটে আসবে কত? 82। এইবার কি কাজ? 3-এর দ্বিগুণ এখানে বসাবো 6, 3-এর দ্বিগুণ 6 বসালাম। এবারে কি কাজ যেন? কাজটা হলো এখানে এমন একটা ডিজিট মানে অঙ্ক বসাবো যেটা তোমরা সংখ্যা বলেই চেনো, এমন একটা ডিজিট বসাবো, সেই ডিজিট এখানে বসাবো, সেই ডিজিটকে যেন এই লাস্টের ডিজিট দিয়ে গুণ করলে 182-র কাছাকাছি বা সমান আসে। তো এখানে 1 যদি দেই, আমি তোমাদের দেখানোর জন্য 1 দিচ্ছি, এখানে 1 দিলাম। এই 1 দিয়ে 61কে গুণ করলে শুধু 61 হয়, এটা অনেক ছোট হয়ে যায়, তো 1 দেব না, দেব কি 2 দেব। এখানে 2 দিলে কিন্তু এখানেও 2 দেবে।
এই লাস্টের 2 দিয়ে 62কে গুণ করবে, 62কে 2 দিয়ে যদি গুণ করো, 2 দুগুণ 4, 6 দুগুণ 12, কত আসছে? 124। তো 124 লিখে দেখি এর কাছাকাছি হয় কি না। হ্যাঁ, 124, 1 1 মিলে গেল, 8-এর জায়গায় আছে 2, এটা 182-র কাছাকাছি। 3 দিলে, যদি এখানে 3 দিতাম আমি, এখানে যদি 3 দিতাম, এখানে 3 মানে 63, 63কে 3 দিয়ে গুণ করলে কি আসতো? 3 তিরিক্ষে 9, 3 6 18, 8, হাতে 1, 189। 189কে একে কিন্তু পার করে যেত, তো অতএব এটা আমার খাটবে না। কোনটা খাটবে? এটা। তাহলে যা লিখেছি ঠিক লিখেছি, এখানে দাগ টানবো, টেনে এবার যদি 2 থেকে 4 যায়, 8 4 12, হাতে 1, 3 5, 58। এইবারে এই যে 41 সেটা কেটে নামো, মানে যখন কাটবো এক জোড়া আসবে, একটা আসবে না কিন্তু। 41 নামলো। এই লাইনটাকে বড় করে দাও, আর এটাকে একটু বড় করতে হয়, এগুলো একটু বড়ই রাখা ভালো। এইবার কি করব, এই ঘরে কি বসবে, এখানে এখন কি বসবে, এখন আসবে এখানে যা ছিল তার দ্বিগুণ, সবসময় এটার দ্বিগুণ এখানে বসবে। তো 32-এর দ্বিগুণ কত? 32-এর দ্বিগুণ হচ্ছে 64 বা 64। এবার এমন একটি সংখ্যা আমি ডান দিকে বসাবো, যে সংখ্যাটি একটু সামনে রাখতে হবে, আবার একটুখানি মুছে নিই। তাহলে এই যে 2-এর পাশে এমন একটি সংখ্যা বা ডিজিট বসাবো, যে ডিজিটটা এখানে বসাবো যাকে গুণ করলে যেন টোটালটা আসে 1 আসে। বলো তো কোন সংখ্যাকে সেটা দিয়ে গুণ করলে 1 আসে? দেখো 7কে যদি আমরা 7 দিয়ে গুণ করি 49, 9 আসে, এটা হবে না। তাহলে ধরো 5কে যদি 5 দিয়ে গুণ করি 5 5 25 আসে, শেষ ডিজিটটা কত? 5, আমার লাগবে 1, হচ্ছে না। 3কে 3 দিয়ে গুণ করলে 9 হবে না। 4কে 4 দিয়ে গুণ করলে 16, লাস্টে 6 আসে, হবে না। 7 গেল, 8 8 64, 4 হবে না। একমাত্র 9কে 9 দিয়ে গুণ করলে কত হয়? 81, লাস্টে 1 আসছে না। তাহলে আমরা মনে হয় 9 চলবে, তাই 9 দিলাম, এখানে 9 দিলাম মনে হয়। এবার গুণ করে দেখি, ওটা তো আমরা গেস করে নিলাম যে একমাত্র 9কে 9 দিয়ে গুণ করলে 81 আসবে, সেই 81-র একটা আমাদের এই একের সঙ্গে মিলে যাচ্ছে। তো যাই হোক, এই 9 দিয়ে একে গুণ করবো। তোমরা এখানে দেখাচ্ছি 4 6 4 9কে 9 দিয়ে গুণ করে 9 9 81-র 1, হাতে 8, 4 নং 36 আর 8-এ 8 6 14, 44-এ 4, হাতে হলো 4, আবার 4 থাকলো, 6 নং 54 4 58, বা মিলে গেছে। তাহলে আমার এই 9 দিয়ে, এই লাস্টের 9 দিয়ে গোটাটাকে গুণ করে এই সংখ্যাটি এসে যাচ্ছে। তার মানে কি হলো, এদিকে আর ভাগশেষ নেই, মানে নিচে আর কোনো অবশিষ্ট রইল না। তার মানে যখনই এখানে ফিনিশ হয়ে যাবে তখন তোমরা বুঝবে আমার বর্গমূল হয়ে গেছে। তাহলে এবার বর্গমূল আমরা কত লিখবো, এগুলো একটু মিটিয়ে দিই নোংরাগুলো। তাহলে বর্গমূল আমরা কত পাচ্ছি, এই লাস্টের সংখ্যাটি, সেই সংখ্যাটি লিখব। অতএব নির্ণেয় বর্গমূল সমান সমান সংখ্যাটার উপর যে চিহ্ন দেওয়ার নিয়ম সেটা একটু দিয়ে নিই, 108241, অর্থাৎ রুট ওভার 108241। একে ভাগ পদ্ধতিতে করে আমরা কত পেলাম, এই ডান দিকেরটা কিন্তু বর্গমূল 329। এখানে আনসার কথা লিখবে, এটাকে আন্ডারলাইন করবে, এটা ক্লোজ করে দেবে। বোঝা গেল বর্গমূল। আর তো মনে হয় তোমাদের বেশি বর্গমূল করে দেওয়ার দরকার পড়বে না। যাক, এই ভিডিওতে 25 মিনিটস হয়ে গেছে, আমি আর এগোচ্ছি না। পরের অঙ্কগুলো খুব ইম্পর্ট্যান্ট, তো আশা করি তোমরা বর্গমূল শিখে গেছো এবং তোমরা কিন্তু এর পরের অঙ্কগুলো খুব ভালো ডিসকাশনের দরকার আছে। পরের ভিডিওটা কেউ মানে বাদ দেবে না, অবশ্যই ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে এখানে কয়েকটা। আর এখানে পাশে তোমাদের আমি ডি করালাম, ই নাম্বার ওই রকম ভাগ পদ্ধতিতে করো। আর এফ নাম্বারটা আমি একটু দেখিয়ে দিই, যদিও ভিডিও বড় হচ্ছে। 5-এর এফ, কারণ এটা পরীক্ষায় খুব দেয়। 5-এর এফ দেওয়া আছে কীরকম, তোমরা নেক্সট 6, 7, 8-এর অঙ্কগুলো যে ভিডিওতে দেবো সেটা কিন্তু অবশ্যই দেখবে। 24-এর স্কোয়ার প্লাস 10-এর স্কোয়ার। এখানে একটা কথা শুনবে যে এখানে প্লাস সাইন আছে তো, তাহলে এটাকে রুট ওভার দিয়ে 5-এর এ নাম্বারের মতো আমি করতে পারবো না, আগে এটাকে একটু সলভ করে নিতে হবে। কীরকম সলভ? 24-এর স্কোয়ার হচ্ছে 576 সম্ভবত, দেখে নিই গুণ করে। 24কে 24 দিয়ে 4 4 4 16 6 হাতে 1, 4 2 8 1 9, 2 দিয়ে 48, তাহলে এখানে 6 17 7 হাতে 1 5, 576। তাহলে 24-এর স্কোয়ার হচ্ছে 576, 576, 10-এর স্কোয়ার তো 100, সবাই জানো, এটা 676। তো এবার যদি লিখি অতএব নির্ণেয় বর্গমূল সমান সমান, শুরুতে অঙ্কটা কি দেওয়া ছিল, 24-এর স্কোয়ার প্লাস 10-এর স্কোয়ার। কেউ ভাববে কি 5-এর 1 নম্বরের মতো 24-এর স্কোয়ারকে 24 লিখলো, 10-এর স্কোয়ারকে 10 লিখলো, কত হয়ে গেল 34। হবে না, কারণ প্লাস বা মাইনাস সাইন থাকলে আমরা এইভাবে বর্গমূল নিতে পারি না। তাহলে এটা মিটিয়ে দিলাম। মিটিয়ে দিয়ে 24-এর স্কোয়ার মানে কত আমি উপরে লিখেছি, লিখে টিখে কত পেয়েছি আমি 676। 76-এর স্কোয়ার রুট হলো 26, 676-এর স্কোয়ার রুট হলো 26। এটা যদি তোমরা নিজে পারো একবারে লিখে দিও, অথবা তোমরা এটা এখানে টুক করে পাশে করে দেবে। 676 স্কোয়ার রুট করব, তাহলে আমার এক জোড়া এটা সিঙ্গেল আছে, এখানে 6, 6-এর কাছাকাছি আসে এরকম 3 তিরিক্ষা হলে 9 হয়, হবে না, 2 দুগুণ কত হবে 4। আমি এটা সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। 4 মাইনাস করলে 2, এই জোড়া কাটলে 76, চারের এই চারের দুইয়ের দ্বিগুণ কত আসবে 4। এবার এখানে 6, এখানে 6 দাও, এই 6 দিয়ে 46কে গুণ করে 6 দিয়ে, এটাকে 6 দিয়ে গুণ করতে হবে মনে মনে। 6 6 36-এ 6 হাতে 3, 4 4 24 আর 3-এ 27, দেখো মিলে গেছে। তো এমনিতেই কিছু বর্গমূল মুখস্থ রাখতে হবে যে 676-এর বর্গমূল হচ্ছে 26, অর্থাৎ 26-এর স্কোয়ার করলে কি হয় 676। মজার জিনিস দেখো, এখানে 24-এর স্কোয়ার করলে হয় কি 576। ছোট সংখ্যার করলে এটাও 76, এটাও 76, 24-এর বেলা 576, 26-এর বেলা 676। এটা মনে রাখার সুবিধার জন্য বললাম। যাই হোক, আলটিমেটলি আমাদের উত্তর কোনটা আসলো এটা। তো ভিডিও বাড়িয়ে লাভ নেই, আজকে এই পর্যন্তই। তোমরা অবশ্যই পরের ভিডিও দেখবে, যেখানে 6 থেকে শুরু করে 16 পর্যন্ত দুটো ভিডিও লাগবে, আমি সেখানে ভালো মতো বাকি অঙ্কগুলো বুঝিয়ে দেবো। Thank you.